নিরামিষ দিনে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করলে সুজির আর আলুর এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আজকে আমি বানাবো আলু আর sujir patishapta. একদম নরম তুলতুলে এই পাটিসাপটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। সকালে জলখাবার হোক কিংবা বিকেলে টিফিন, দুটোতেই কিন্তু দারুণ লাগবে খেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিন্ন স্বাদের patishapta recipe. সুজির পাটিসাপটার জন্য আমি এখানে একটা পাত্রে হাফ কাপ সুজি নিয়েছি, সঙ্গে নিয়ে নেব হাফ কাপ ময়দা। মানে যতটা পরিমাণ সুজি ঠিক ততটা পরিমাণই ময়দা দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো এক চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই দেবেন, এতে টেস্ট কিন্তু খুব ভালো হয়। শুকনো অবস্থাতেই সব কিছু আগে ভালো করে একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। প্রথমেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না। আগে যে কাপের মাপে সুজি নিয়েছিলাম সেই কাপের এক কাপ জল দিয়ে দেবো। তারপরে আরও এক কাপ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে যাতে সুজি বা ময়দার কোনো রকম লাম্পস না থাকে। আর ঠিক এরকমই হবে ব্যাটারের থিকনেসটা। এরপর এটা আমি একটু রেস্টে রেখে দেবো, ততক্ষণ বাকি প্রিপারেশানটা করে নেবো। একটা ফ্রাইং প্যানে দু থেকে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তাতে দিয়ে দেবো হাফ চামচ মতন সর্ষে ফোড়ন। এরই সাথে দিয়ে দেবো একটু কারি পাতা। কারি পাতা যদি না থাকে এর বদলে আপনারা একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। চার থেকে পাঁচ সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেবো যাতে হলুদ আর লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি দুটো সেদ্ধ আলু একটু ম্যাশড করে। আলুটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে বাকি সব উপকরণগুলো আলুর সাথে ভালো করে মিশে যায়। আর আমি এখানে একটু নুন দিতে ভুলে গেছি এই স্টেজে, আমি এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। হলুদ লঙ্কার গুঁড়ো দেওয়ার সময় নুনটা দিয়ে দেবেন, আমি ভুলে গেছিলাম বলে পরে দিলাম। আর আলুর পুরটা আমার এখানে রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দেবো আর এটা একটু ঠান্ডা করতে দেবো। অপরদিকে সুজিটাও দেখে নেবো। সুজিটা অনেকটাই ফুলে গেছে আর ব্যাটারটাও অনেকটাই ঘন হয়ে গেছে। এর সাথে আমি আরও হাফ কাপ জল দিয়ে দেবো। হাফ কাপ করে তিনবার, অর্থাৎ টোটাল আমি দেড় কাপ মতন জল দিয়েছি এই ব্যাটারটা তৈরি করার জন্য। আর ব্যাটারের থিকনেসটা দেখতে পাচ্ছেন খুব একটা বেশি কিন্তু পাতলা কোনো অবস্থাতেই করা যাবে না, ঠিক এরকমই হবে। একটা ননস্টিক তাওয়া বা চাটু নিয়ে নিয়ে তাতে একটু অয়েল ব্রাশ করে নেব। দিয়ে দেবো ব্যাটারের এক হাতা পরিমাণ। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে আর হাতার সাহায্যে এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা স্প্রেড করে দিতে হবে।
কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতন একদিকটা রান্না হওয়ার জন্য ওয়েট করতে হবে। এবং যখনই এরকম উপরটা ড্রাই হয়ে আসবে আর এই সাইড থেকে এরকম দেখবেন ছাড়তে শুরু করে দিয়েছে, তখন এটা সাবধানে উল্টে দিতে হবে। আর অপর দিকটাও আরও কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড কুক হতে দিতে হবে এবং তারপর আবার উল্টে দিতে হবে। দুদিকে মোটামুটি সেঁকা হয়ে গেছে। এরপর আলুর যে পুরটা করেছিলাম এরকম রোল আকৃতি করে এরকম এখানে দিয়ে দিতে হবে। একটু ফোল্ডিংটা দেখে নেবেন, প্রথমে এই সাইড থেকে একটু ফোল্ড করে দিতে হবে খুন্তি বা হাতার সাহায্যে, যেটা আপনাদের সুবিধা হবে। তারপরে আবার এই সাইড থেকে করতে হবে, তারপর পেছনের দিক থেকে এরকম ফোল্ড করে করে যেতে হবে। যেরকম আমরা পাটিসাপটা করি না, ঠিক সেরকমই অনেকটা, শুধু দু সাইডটা আগে একটু মুড়ে নিতে হবে। আর এখানে আমার একটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বাকি পাটিসাপটাগুলো আমি একই প্রসেসে করে নেব। আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লো ফ্লেমে ব্যাটারটা দিয়ে এরকম আগে ঘুরিয়ে ঘুরিয়ে একটু স্প্রেড করে দিতে হবে। তারপর দুদিকটা ভালো করে সেঁকে নিতে হবে। তারপর আলুর পুরটা এরকম দিয়ে দিতে হবে আর দুদিক এরকম সাইড ফোল্ড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে দু সাইড আগে ফোল্ড করতে হবে, তারপর এরকম পেছনের দিক থেকে ফোল্ড করে করে যেতে হবে। আর আমার আরেকটাও রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমার একটু অল্প বেঁচে ছিল আর পুরটাও শেষ হয়ে গেছিলো, তাই সেই ব্যাটারটাও আমি একটু এরকম রান্না করে নেব। ফ্রাইং প্যানে ব্যাটারটা দিয়ে দেবো, আবার এরকম স্প্রেড করে নেবো এবং তারপর দুই সাইড ভাজা হয়ে গেলে এরকম ফোল্ড করে নিয়ে নেবো। এটা কিন্তু এরকমভাবে খেতেও ভালো লাগে। নিরামিষ দিনে লুচি পরোটা খেতে ভালো না লাগলে একবার এই সুজির পাটিসাপটা করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। আর এর সাথে কোনো সবজি বা তরকারিও লাগবে না। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।